যে এই চাপাটার হলো ছুরিগুলো নিচ্ছে।
এই যে ভাইয়া, এই যে।
দাদার এই যে জিনিসগুলো যে দেখছেন কোথা থেকে আপনি?
আমি অনলাইনে দেখছি।
অনলাইনে দেখছেন না?
জি।
আচ্ছা, অনলাইনে যেরকম দেখছেন আয়সায় কেমন দেখলেন?
আচ্ছা, তো আশা করি ওরকমই দেখতেছি।
ভালো ভালো।
অত্যাধুনিক কারেন্টের মেশিনের সাহায্যে কাজগুলা করা হয়। আপনি দেখেন দাদা কত গুণগত মান ঠিক রেখে কাজ করতেছে। এই যে একটা মেশিন, যে কাজে কোনো
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন যে এইভাবে কিন্তু সরাসরি যে এইভাবে সরাসরি কিন্তু দাদার ফ্যাক্টরিতে যে বিভিন্ন ধরনের, এই দেখুন, এই যে এগুলো কিন্তু এই মেশিনে তৈরি করা হয়েছে।
সমস্যা না হয়। রিক্সার এক্সেল দেখেন, এখানে কোনো কোপ নাই, কিন্তু এখানে কোনো কোপ নাই।
হ্যাঁ, এই দেখুন,
দেখেন
তো হাতে কিন্তু যে কাঠের ইয়াগুলো কিন্তু সুন্দর মেশিন দিয়ে কিন্তু লাগানো হচ্ছে এগুলো।
দেখেন,
আসসালামু আলাইকুম দর্শক, তো আমরা কিন্তু আজকে চলে এসেছি জয় স্টিল ফ্যাক্টরিতে। তো আজকে কিন্তু আপনাদের একদম সরাসরি আমরা দেখাবো যে কিভাবে ছুরি চাপাতি তৈরি করা হয় এই জয় স্টিলে। তো আজকে কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে জয় স্টিলে যে ধরনের ভারী ভারী মেশিন আছে সেগুলোর মাধ্যমে কিভাবে তৈরি করা হয়। তো দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু ফ্যাক্টরিতে পেয়ে গেলাম জয় স্টিলের প্রতিষ্ঠাতা দাদাকে।
জি
দাদা ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি।
তো আজকে তো সরাসরি ফ্যাক্টরিতে চলে এলাম।
আসেন, আমরা কিভাবে কাজগুলো করি,
তো আজকে আপনাদের ফ্যাক্টরিতে কি কি মেশিনে তৈরি করা হয় একটু আমাদের দেখাবেন।
আপনারা দেখেন। কারেন্টের মেশিনের সাহায্যে কাজগুলা করা হয়। আপনি দেখেন দাদা কত গুণগত মান ঠিক রেখে কাজ করতেছে। এই যে একটা মেশিন আমার, এই মেশিন দিয়ে আধুনিক কাজ করা হয়। আরো মেশিন আছে আমার, আরো মেশিন আছে আমার, আরো মেশিনপত্র আছে আমার। এইগুলো দিয়ে আমি আধুনিকভাবে আপনাদের জন্য খুব সুন্দরভাবে কাজগুলো করি, যে কাজে কোনো সমস্যা না হয়, যে কাজে কোনো
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখলেন যে এইভাবে কিন্তু সরাসরি যে এইভাবে সরাসরি কিন্তু দাদার ফ্যাক্টরিতে যে বিভিন্ন ধরনের
সমস্যা না হয়। আপনি আসেন, আমি আমার প্রোডাক্ট আমি লোহা গাড়ি দেখাইতেছি, এখানে লোহা গাড়ি দেখাইতেছি, এখানে আসেন,
অনেক ভারী মানের মেশিন দিয়ে কিন্তু দাদা একদম তৈরি করে। তো এই যে যে জিনিসগুলো যে তৈরি করছে, এই দেখুন এখানে কিন্তু হিটিং মেশিনে তৈরি হচ্ছে। এই যে এখানে কিন্তু হামার দিয়ে পিঠা পিঠা সোজা করা হইতেছে। তো এগুলো কি অরিজিনাল কিনা আর এগুলো গুণগত মান কেমন দাদা একটু দেখাবেন আমাদের, একটু কোবায় কোবায় দেখাতো।
আসেন। এই যে আমি লোহা কবে আর রিক্সার এক্সেল, একটা রিক্সার এক্সেল, রিক্সার এক্সেল দেখেন, এখানে কোনো কোপ নাই, কিন্তু এখানে কোনো কোপ নাই।
এই দেখুন, এই যে এগুলা কিন্তু এই মেশিনে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এই দেখুন,
দেখেন দেখেন আমার লোহাটা কিছু হয় নাই কেন।
এই দেখুন, এখানে কিন্তু একেবারে কিছু হয় নাই, অথচ এটা অবস্থা দেখেন, এই দেখেন এটা কিন্তু প্রায় 2-3 সুতা কিন্তু একদম টাইম হয়ে গেছে গা।
জি, আপনারা
তো এগুলো কিন্তু অরিজিনাল স্প্রিং এর।
আমার কাছ থেকে যে প্রোডাক্ট নেবেন এগুলার গুণগত মান ঠিক থাকবে।
তো দাদা আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
ঢাকা মগবাজার চৌরাস্তা থেকে একটু সামনেই বাজারের রেলগেট, এলিভেট এক্সপ্রেস 426 নম্বর পিলারের নিচে আমাদের কারখানা। আপনারা যেখান থেকে পণ্য নেন, কারখানা দেখে আপনারা পণ্য নিয়েন, প্রতারিত হবেন না। আপনারা কারো কাছে প্রতারিত হবেন না। ব্র্যান্ডের জিনিস ব্র্যান্ডের কারখানা থেকে আপনারা নেন। ধন্যবাদ।
ওকে, তো আপনারা কিন্তু জয় স্টিলের ফ্যাক্টরি আমরা কিন্তু ঘুরে ঘুরে দেখালাম আপনাদের, একদম সব কিন্তু একদম আধুনিক মেশিন দ্বারা তৈরি হয়। তো আপনারা কিন্তু এই জয় স্টিল থেকে কিন্তু নিতে পারেন, এটা কিন্তু একদম বিশ্বস্ত একটা ফ্যাক্টরি এবং বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। এখানে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করা হয়। তো দর্শক, এখানে কিন্তু এই যে এখানে কিন্তু হাতে কিন্তু যে কাঠের ইয়াগুলো কিন্তু সুন্দর মেশিন দিয়ে কিন্তু লাগানো হচ্ছে। এগুলো কিন্তু খুবই, এই দেখুন, মানে খুবই পোক্ত একটা জিনিস।
গ্যাসের বোতল, হ্যাঁ হ্যাঁ
তো এগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ, ওই যে করতেছে।
এই দেখুন হিউজ কর্মযোগ্য চলতেছে কিন্তু, যেখানে কিন্তু আপনার বডি রাখা আছে যেগুলো কমপ্লিট করা। তো আমরা কিন্তু ঘুরে ঘুরে দাদার ফ্যাক্টরি গুলো দেখছি। তো এই গোডাউনে কিন্তু দাদার এই যে এখানে কিন্তু বক্স রাখা আছে, যারা আপনারা বাইরে থেকে অর্ডার দিবেন বা ঢাকার বাইরে থেকে বা যেখান থেকে অর্ডার দিবেন, দাদা কিন্তু এই যে এই বক্সে করে কিন্তু আপনাদের প্রত্যেকটা মাল সুন্দর করে কিন্তু পার্সেল করে দিবে, যেখানে কিন্তু কমপ্লিট করা আছে ছুরি চাপাতিগুলো। তো এইভাবে কিন্তু দাদা একেবারে ফ্যাক্টরি থেকে তৈরি করা, এগুলো কিন্তু এখনো ভালো মতো ফিনিশিং দেওয়া হয়নি, আরো ভালো মতো ফিনিশিং দেওয়া হবে। তো এইভাবে কিন্তু দাদা বিশ্বস্ততার সাথে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে।
এটা
তো অলরেডি কিন্তু দাদার শোরুমে কিন্তু আমরা কাস্টমার ভাইকে দেখছি।
কাস্টমার আসছে আমাদের,
তো ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি এই যে দাদার এই যে জিনিসগুলো যে দেখছেন কোথা থেকে আপনি?
আমি অনলাইনে দেখছি।
অনলাইনে দেখছেন না?
জি।
আচ্ছা, অনলাইনে যেরকম দেখছেন, আইসা কেমন দেখলেন?
আচ্ছা, তো আশা করি ওরকমই দেখতেছি,
ভালো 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 দেখছেন?
আশা করি।
কি নিতে আসছেন আপনি?
এই যে ভাই এইগুলা নিতেছে,
আমি চাপাট আর 5টা ছুরি নিতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়া কিন্তু এই যে চাপাটার হলো ছুরিগুলো নিচ্ছে,
পাঁচটা ছুরি আছে। এই যে ভাইয়া, এই যে গ্যাসের বোতলের চাপট নিল, কিন্তু স্প্রিং নিলে 1400 টাকা লাগতো, গ্যাসের বোতল 200 টাকা বেশি, 1600 টাকা দিয়ে নিতে আসে। এবং ভাই বেলের ছুরি আছে, 5টা ছুরি নিতে আসে, একই দাম। আমরা অনলাইনেও যা বলি অফলাইনেও তা। এটা 500 করে 2500 টাকা আসছে। এখন ভাই আরেকটা বটি নিবে, বটিটা হলো 2 কেজি প্লাস, 2 কেজি, এই করে স্প্রিং লোহা 100% গ্যারান্টি আছে।
এই যেটা।
যদি আপনারা নিতে চান আমাদের কারখানা এসে নিতে পারেন প্রোডাক্ট, আমরা আরো খুশি হই কারখানা আসলে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ওকে, তো আপনারা কিন্তু দেখলেন দর্শক, আমরা কিন্তু টোটাল একবারে ফ্যাক্টরি থেকে সরাসরি দাদার শোরুমে চলে আসছি এবং এখানে কিন্তু মাল প্যাকিং হচ্ছে এবং ভাইয়ারা কিন্তু নিতে আসছে, ওনারা কিন্তু অনলাইন থেকে দেখে কিন্তু নিতে আসছে। তো আপনি এই যেগুলো নিলেন ভাইজান, আপনি কি স্যাটিসফাই?
জি ভাইজান, আশা করি, আশা করি।
স্যাটিসফাই না? যাক, আমরাও দর্শক স্যাটিসফাই, কারণ দাদার কাছে কিন্তু অনেক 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 কালেকশন আছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটাই।
আর সবসময় আরেকটু কথা বলি আমি ভাই, যে অনেকে বোঝে না, যেমন ফুটপাত আপনারা সবসময় মনে করেন ব্যান্ড, দেখবেন মানে বাটা ব্যান্ডটা কি খারাপ, মানে ব্যান্ড খেয়াল করবেন, আমাদের হলো জয় স্টিল ব্যান্ড। এখন আপনারা কম দামে প্রোডাক্ট পাইতেই পারেন, কিন্তু ওইটা কিন্তু ব্যান্ড না ভাই। বুঝতে হবে প্রোডাক্টের মা বাপ কারা আছে, ওরা কি করে পাইকারি থেকে তো কিনাই না বিক্রি করতে আসে। আর হঠাৎ করে দেখবেন নতুন নতুন পেজ জ্বালাই যায়, মানে এই যে কোরবানির আগে, আরে ভাই তারা কোরবানির পরে আবার নাই হয়ে যাবে, তাদের থেকে নিলে কি আপনি কি পরে আর তাদের সাথে যোগাযোগ করতে পারবেন? আর আমার সাথে আজীবন যোগাযোগ করতে পারবেন। আমাদের বটি আছে জানেন, ভিআইপি বটি, আমি সবসময় আমার ভিডিও ইউটিউবে থাকে, আমার একটা পেজ আছে জয় স্টিল, আমরা সবসময় আমাদের ভিডিও থাকবে সারা বছর।
আমরা সারা বছরের জন্য আছি আপনাদের সাথে। ধন্যবাদ।